বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, বয়স 19 বছর, ঢাকাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা, তিনি বড় হয়েছেন ঢাকাতে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার 19 বছর বয়সী পাত্রী আনিকার বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 260503। পাত্রীর নাম হচ্ছে আনিকা আক্তার আফরিন, তার ডাক নাম আনিকা, বয়স 19 বছর। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রীর উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। তার গায়ের রং ফর্সা। তিনি রান্না করতে ভীষণ পছন্দ করেন, বই পড়তে তার ভালো লাগে। পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং ঘরে তৈরি যে কোনো খাবার খেতে পাত্রীর ভীষণ ভালো লাগে। পাশাপাশি পাত্রী জানিয়েছেন তার মায়ের হাতের তৈরি যে কোনো খাবার খেতে তিনি সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা মা। তিনি তার পরিবারের সাথেই বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা, তিনি বড় হয়েছেন ঢাকাতে। পাত্রের রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই ঢাকার পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। কমপক্ষে 21 থেকে সর্বোচ্চ 28 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 1 ইঞ্চি থেকে 5 ফুট 7 ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পাত্রী আরও জানিয়েছেন যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্রের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। এমনকি যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবেও পাত্রী আগ্রহী আছেন। তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি আপনি যদি অন্য কোনো খারাপ নেশাতে আসক্ত থাকেন, অর্থাৎ মাদকাসক্ত হয়ে থাকেন, তাহলে আপনাকে বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন। পাত্রী আরও জানিয়েছেন বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি প্রাধান্য দান করা হবে। পাত্রী এটাও বলেছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন। তো যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। এই ছিল আমাদের আজকের ঢাকার পাত্রী আফরিনের বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য যোগাযোগ করুন আমাদের সাপোর্ট টিমে অথবা সরাসরি কল করুন আমাদের হটলাইনে সকাল 8টা থেকে রাত 9টা এই সময়ের মধ্যে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।